হাই বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি গো, একটা প্রবলেম ছিল। আজকে একটা স্পেশাল ভিডিও, মেমারী দিলালপুর, ওখানে কালী পুজো উপলক্ষে কী কী সেট ঢুকছে তার নিয়ে একটা ভিডিও, তোমরা দেখতে থাকো। তোমরা দেখছো all competition set centre. বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করি সব ভালোই আছো, আমিও ভালো আছি। চলো, দিলালপুর রায়পাড়া অল সেট কালী পুজো উপলক্ষে থাকছে। রকস্টার সাউন্ডের 30, 2 নম্বর হচ্ছে সাউন্ড কিং, 3 নম্বর হচ্ছে কিং স্টার সাউন্ডের 30, 4 নম্বর সমাজ সাউন্ডের 30, 5 নম্বর হচ্ছে মন্ডল মাইক সার্ভিস মণিপুরের, 6 নম্বর হচ্ছে সরকার সাউন্ড, 7 নম্বর হচ্ছে বাবু সাউন্ড 30 স্পিকার। এবারে সেট বেড়েছে, প্রত্যেক বছরই 4টে সেট থাকে। এবারে সব কথাবার্তা বলে জানতে পারলাম যে সেট বেড়েছে। চলো দেখতে থাকো।